মাদক বর্জনের লক্ষ্যে খড়িবাড়িতে জনজাগরণ র্যালি করল সূর্য ফাউন্ডেশন এদিন খড়িবাড়ির হনুমান মন্দির থেকে র্যালিটি বের হয়ে বাজার পরিক্রমা এবং কদমতলা মোড় হয়ে পুনরায় মন্দিরে এসে শেষ হয় যুব সমাজ চালকরা এবং সাধারণ মানুষেরা যেভাবে নেশায় আসক্ত হয়ে পড়েছে এতে নানা সমস্যা হচ্ছে সুস্থ পরিবেশ গড়ার লক্ষ্যে এই জনজাগরণ র্যালি খড়িবাড়ির মতো নকশাল বাড়ি ও ফাঁসি দেওয়াতেও হচ্ছে বলে জানান সূর্য ফাউন্ডেশন সদস্য সবিন্দ বর্মন কে আমরা এই রেলের মাধ্যমে সমস্ত যুব সমাজকে আহ্বান করছি যে নেশা থেকে দূরে থাকার জন্য আজকে আমরা দেখছি যুব সমাজ নেশা আসক্ত আসক্তগ্রস্ত আমরা দেখতে পাচ্ছি সামান্য দোকান যেখানে মুদিখানা দোকান সেখানেও আজকে মাদকদ্রব্য পাওয়া যাচ্ছে শুধু মাদকদ্রব্য মদ নেশা এগুলো নয় বর্তমানে আমাদের সমাজে ড্রাগসের যে উপদ্রব সেটাও বেড়ে চলেছে তো এর প্রতিবাদ এর সচেতনার জন্য আজকে আমরা রেলি করছি পরবর্তীতে আমরা এর জন্য আমরা প্রশাসনকে জানাবো এবং পরবর্তীতে এর জন্য আমরা বৃহত্তম আন্দোলনে যাব আজকের এই র্যালি আমরা হনুমান মন্দির থেকে কদমতলা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু থেকে ঘুরে আবার খরিবাড়ি হাই স্কুলের সামনে শেষ করলাম নাম তরুণ সিংহ সপ্তাহ থেকে আজকে খরিবাড়ি বাজারে একটি মিছিল বের করেছিলাম যেটা হচ্ছে নেশার ওপরে আজকাল দেখা যাচ্ছে যে আমাদের ঘরে ঘরে ছোট বাচ্চাদের হোক বা বড়োরা হ্যাঁ বাড়ির মানে বড়রা যারা আছে তারাও কিন্তু সব সময় নেশা করে নেশার প্রতি এতটা আসক্ত হয়ে যাচ্ছে যে তাদের সামাল দেওয়া কিছু ক্ষেত্রে মুশকিল হয়ে যাচ্ছে না শুধুমাত্র যে মাদক সেবন তা না তার পাশেও আরও অনেক রকমের নেশার জিনিস আছে যেগুলো তারা রীতিমতো নিচ্ছে তো আমরা চাই যে সরকারের কাছে প্রশাসন বা এমনি প্রতিটা ঘরের মানুষের কাছে আমাদের এটাই বার্তা দেওয়ার যে তারা যেন একটু সচেতন হয় এই নেশার থেকে যেন দূরে থাকে সেজন্যই আমরা পরিবারিতে আজকে এই একটা সামান্য র্যালি বের করেছিলাম আমরা আমাদের যে ফুরিবার হনুমান মন্দির আছে সেখান থেকে শুরু করে কদমতলা মোড় যেটা আমাদের রবীন্দ্র মূর্তি আছে সেখানে ঘুরিয়ে নিয়ে তারপর সামনে একটু থানজোলা মোড়ের সামনে ঢুকে গিয়েছিলাম আমার নাম মিতুল দাস আমি সূর্য ফাউন্ডেশনের একজন সদস্য